তাকে দেখলে মুখে হাসি ফুটবে না এরকম মানুষ খুঁজে পাওয়া দুষ্কর। বাচ্চা থেকে বড় খুশি হয়ে যায় সকলেই, আর এটাই তো তার লক্ষ্য। Kolkata র রিপন স্ট্রিটের ছোট একটা বস্তিতে স্ত্রী ও দুই ছেলে দুই মেয়েকে নিয়ে বাস সেলিম আহমেদের, বা বলা ভালো সেলিম জোকারওয়ালার। গত একত্রিশ বছরের পথ চলায় জড়িয়ে আছে নানান তরাই উতরাই। মুখোশের পেছনের গল্পটা খুব সহজ কোনো কালেই নয়, জুটেছে নানান অপমান গঞ্জনা। সেলিম জোকারওয়ালার সেই গল্প জানতে নিউজ টাইম পৌঁছে গিয়েছিল তার বাড়িতে।
পাড়াতে দোষ বন্ধুরা বলছে, এই জোকার এই জোকার, টোং করছে। তো ওরা মনে করছে কি রাগে পড়বে। আমি রাগে কি পড়বো, আমি নিজের নামটা সেলিম আহমদ থেকে সেলিম জোকারওয়ালা রেখে নিলাম। কষ্ট তো আছেই, কিন্তু কষ্ট নিজের ভিতরে রাখতে হবে, মানুষকে হাসাতে হবে। কেন আমি তো গিয়েছি মানুষকে হাসাবার জন্যে, তো মানুষকে তো হাসাতে হবে। এই কাজটা খুব ভালো, মানুষকে হাসিয়ে আমি টাকা আনছি, সেই টাকাতে অনেক বরকত আছে, অনেক ভালো টাকা। এই টাকাতে আমার পরিবার খুব খুশ আছে। আর অনেক মান সম্মান পেয়েছি এই কাজে। স্টেজ ক্রাফট অ্যাওয়ার্ড আমি পেয়েছি, হল অফ ফেম দু হাজার সতেরো ফার্স্ট উইনার আমি।
যুগের সঙ্গে তাল মিলিয়ে সেজে ওঠা চরিত্রের পরিবর্তন ঘটলেও বিশেষ পরিবর্তন ঘটেনি সেলিম আহমেদের জীবনে। কোভিডকালে পড়তে হয়েছে নানান সমস্যায়, তবে পরিবারও তাল মিলিয়ে থেকেছে তার পাশে।
বা ভালো লাগে আমাকে খুব। আমার হাজব্যান্ড এসব কাজ করে এরকম আচ্ছা লাগে আমাকে, খুব ভালো লাগে কি বিজনেস আগে আর বেড়ে যায়, কি আমার ছেলে লোক মেয়ে লোক সব কাজ করে আচ্ছা লাগবে আমাকে। ছোটো ছেলে বড়ো ছেলে হাজব্যান্ড সব নাতি আর ভাগনা লোক সব কাজ করে আমার সঙ্গে ভালো লাগে।
শুধু সেলিম আহমেদ আর তার স্ত্রী নন, সময়ের সঙ্গে ও পারিবারিক প্রয়োজনে দুই ভাগ্নেও জড়িয়ে পড়েছে এই পেশায়। নিজেদের সাজিয়ে তুলেছে বিভিন্ন কমিক চরিত্রে। তবে আপাতত শহরের কোনো না কোনো অলিগলিতে তারা Santaclaus. ছোট্ট উপহার বা এক লজেন্সে সকলের মুখে বছর শেষে হাসি ফোটানোই একমাত্র লক্ষ্য। ক্যামেরায় সুব্রত চ্যাটার্জির সঙ্গে প্রীতি পাত্রের রিপোর্ট, নিউজ টাইম।